গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা কুড়ি। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ছোট বেবি বলছে যে ও ব্লগ নিয়ে খেলবে, আমাকে একটা মন্দির বানিয়ে দিতে হবে। তো চলুন, হ্যাঁ মন্দির বানিয়ে দিচ্ছি বাবা। তো মন্দির বানাচ্ছি আমরা, আমাদের মন্দির বানানো চলছে, ছোট বেবি বানাচ্ছে। আসলে কাল থেকে আমরা একটা নতুন জার্নি স্টার্ট করেছি। ছোট বেবির কালকে দিন থেকে আজকের দিনের দশটা বেজে গেছে, এখনো পর্যন্ত পুরো স্ক্রিন টাইম জিরো। ঠিক আছে, আমি কিছু স্টাডিতে দেখলাম যে বাচ্চাদের এই স্ক্রিন টাইমের জন্য এদের অ্যাঙ্গারনেস খুব হাই হয়ে যায় এবং প্রচুর বাজে এফেক্ট রয়েছে। ব্রেন ডেভেলপমেন্টের সঙ্গে তো সিধাসিধি কানেকশান, চোখের সঙ্গে তো চোখের সঙ্গে তো সিধাসিধি কানেকশান। ঠিক আছে, বানাও বানাও বানাও, ভেঙে গেছে তো কি হয়েছে, আবার বানাও। এই দেখো আমিও হেল্প করে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, তো সেই কারণে ওর কাল থেকে স্ক্রিন টাইম জিরো হয়ে রয়েছে। হুম, তাই আমরা নিজেদের সমস্ত কাজ ফেলে ম্যাক্সিমাম টাইমটা আমরা ওকে দেওয়ার চেষ্টা করছি, আর ফোন ওর সামনে আমরা ইউজ করছি না। ঠিক আছে, আমাদেরকেও কম্প্রোমাইজ করতে হবে। দেখুন আজকের দিনে আমাদের বাচ্চাকে ফোন তো শখে দেয়া হয়, কিন্তু বড়রা শখ ছাড়াও বিভিন্ন কাজেতেও তো ফোন ইউজ করে। এই যে ব্লগটুকু শ্যুট করার জন্য আমি খালি ফোনটা ইউজ করছি, এছাড়া যদি কোনো ফোন আসে তাহলে আমি ইউজ করছি, কিন্তু কোনো হ্যাঁ তাহলে কিন্তু কোনো কল করার জন্য, ফেসবুক স্ক্রল করার জন্য, মানে নিজের এন্টারটেনমেন্টের জন্য ফোন ইউজ করছি না ওর সামনে। লাগবে লাগবে, দেখো চেষ্টা করো না। এটা তো বেঁকে গেছে বাবা, এটা বেঁকে গেছে, ওই জন্য লাগছিল না। এটাকে ঠিক করে লাগাতে পারলে ঠিক লাগবে। এই দেখো, হুম দাঁড়াও, এখানটা একটু ভুল হয়ে গেছিল, সেই কারণে হচ্ছিল না। এই দেখো, হুম এরকম নয়, এরকম নয় বাবা, মাঝখানটা ফাঁকা থাকুক, এদিক থেকে জয়েন্ট করাও দুটোর মধ্যে, তবে তো মন্দিরটা সলিড হবে। হুম, তো আমাদেরকেও কম্প্রোমাইজ করতে হচ্ছে। আমরা হয়তো সারাদিনে ওকে, হ্যাঁ হয়েছে তো, ভালো হয়েছে, বানাও। হ্যাঁ, এখানে তোমার ব্লকসগুলোর বাবা বিভিন্ন রকমের সাইজ, কোনোটা কোনোটাতে লুজ হয়, কোনোটা আবার টাইট হয়। ও ওটা কি, ওটা ওটা নয়, ওটা গাড়ির ভাঙা অংশ, দাও ওটা গাড়িতে রেখে দাও। এটা কি হয় নাই কিছু? থাক বাবা, ওটা থাক, ওটা থাক, তুমি ব্লকস বানাও, মন্দির বানাও বাবা। দেখুন মোটামুটি ভালোই বানিয়েছে, যা বানিয়েছে, মাঝখান থেকে ফাঁকা রয়েছে। হ্যাঁ এই তো, বাহ, খুলে গেছে বাবা। ওই নিচেরটা হালকা হয়ে যাচ্ছে, এটা এর মধ্যে লাগছে না, টাইট হয়ে লাগছে না। তুমি ওই নিচেরটাকে বাদ দাও বাবা, হ্যাঁ এটাকে বাদ দিয়ে দাও, এটা ভালো না, এটা বড়, এটা ওই জন্য ওখানে আটকাচ্ছে না। তুমি এই ছোটোগুলো দিয়ে আটকাও, বুঝলে? এই ছোটোগুলো দিয়ে আটকাও। হ্যাঁ এই দেখো, বানাও বানাও, বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে বাবা। খুলে গেছে, আবার লাগাও, আবার লেগে যাবে। দেখো দুটোই লাগালে খুলবে, চারটে লাগাও। হ্যাঁ গুড, বাহ খুব সুন্দর হচ্ছে। তো দেখা যাক কতদূর আমরা ব্যাপারটাকে করতে পারি। আর সব থেকে কপাল কপাল, আবার লাগাও, আবার লাগাও। ভুল না করলে শিখবে কি করে বাবা? লাগিয়ে দেবে বাবা। আচ্ছা এই দেখো, ও এই নিচেরটা ওরকম লুজ, ওই জন্য তো এখান থেকে খুলে যাচ্ছে বাবা। তোমার ব্লকসগুলো বিভিন্নটা বিভিন্ন সাইজের হয়ে গেছে, তার জন্য একটা লাগে তো আর একটা খুলে যায়। তোমাকে আমি একই কোম্পানির অনেকগুলো ব্লকস কিনে এনে দেবো। ব্লকসে আগে কত থাকতো, আর এখন কি পাঁচ ছটা দিয়ে দেয়। দুটো আলাদা আলাদা কোম্পানির ব্লকস আছে, দুটোর সাইজে ম্যাচ নেই, তাই বেচারা খেলতে গিয়ে পারে না। মা রান্না করছে তাই এত হাঁচি হচ্ছে বাবা, বুঝলে? চলো আর ফোন ইউজ করবো না, তোমার থেকে দূরে গিয়ে ব্লগ করবো এবার। চলুন বন্ধুরা, এই ব্লগটাকে মানে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখাও বাবা, আমাকে নিয়ে এসে দেখাও কেমন মন্দির বানিয়েছো। আমরা দুজন মিলে মন্দির বানিয়েছি, দেখো কি সুন্দর। একটু দূরে যাও, নাহলে তো দেখতে পাচ্ছি না বলো। বাহ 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 বাহ, কি সুন্দর মন্দির বানিয়েছে আমার ছেলে। আসো, খুব সুন্দর তোমার আর্কিটেকচারিং স্কিল। আসো আসো বাবা, আবার আমরা নতুন কিছু বানাই। হ্যাঁ প্লেন বানাবে? চলো প্লেন বানাই। নতুন মন্দিরের স্ট্রাকচার, বাহ খুব সুন্দর বানিয়েছো বাবা, অবাক করে দিচ্ছ। বাহ, আর ওইটা ওপরে যায় বাবা, অত এটা সব ভেঙে পড়ে যাবে, ওটা নিচের দিকেই আর্কিটেক্ট করো। হুম, বুদ্ধি লাগাও, এত সুন্দরটা যখন বানিয়েছো।
যা
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে বানাও।
আগে দাও বাবা,
আমি লাগিয়ে দেবো কেন? তুমি এতটা বানিয়ে ফেললে আমি হঠাৎ করে দেখছি, আবার আমি এখন লাগিয়ে দেবো? গোড়া দেখে খোঁড়া, করো করো। বাহ, এটাও লেগে গেল।
এটা এটা
আমাকে ভুল প্রমাণ করে দিলি তো। এটা তো ক্রেন বানিয়েছিস রে। বড় বড় বিল্ডিং তৈরির সময় এরকম ক্রেন তৈরি হয়, এরকম ক্রেন থাকে। তা তুমি বেঁকালে তো পড়বেই। কিছু হয়নি, আবার তুলে লাগিয়ে দাও, সোজা হয়ে যাবে। হ্যাঁ বাহ, এক্সপার্ট একবারে, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, কু, ওটা কি আর গাড়ি যে কু ঝিকঝিক করে যাবে? আবার বানাও, আবার বানাও বাবা, আবার বানাও, খুব ভালো বানাচ্ছ। সব ভেঙে দাও, আবার নতুন কিছু একটা তৈরি করো, যাও নতুন করো।
এগারোটা বাজতে দশ, চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করবো বলে। অনেকক্ষণ আমরা ব্লগ নিয়ে খেললাম। এবার মমতা রুটি করেছে আর তরকারি দিয়ে আমরা খাচ্ছি। আমি খাচ্ছি, ছোটো বেবি খাচ্ছে, মমতা খাচ্ছে, সবাই মিলে আমরা আজকে একসাথে ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্টের পরে চলে আসলাম সিধা লাঞ্চে। এখন বাজে দুটো পনেরো, লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চে একটা দারুণ ব্যাপার হয়েছে। মমতা এই থালাটায় ভাত নিয়ে এসেছিলো খাবে বলে, আর ছোটো বেবির জন্য এই থালাটা দিয়েছিল, কিন্তু ছোটো বেবি ওই থালাটা টেনে নিয়েছে আর এই থালাটা ওর মাকে দিয়েছে। তাই একটা এক বেগদার থেকেও ছোটো থালাতে মমতাকে আজকে খেতে হচ্ছে, কারণ ছোটো বেবি এত দুষ্টু, ও জানে এরা দুষ্টুমি করেছে, মায়ের থালা নিয়ে নিয়েছে।
ঘুড়ি কই বাবা? এত মোটা সুতোতে ঘুড়ি ওড়াচ্ছ বাবা, এত বড় গিট। ওড়াও ওড়াও ঘুড়ি ওড়াও ওড়াও। বাহ, ঘরের মধ্যেই ঘুড়ি উঠছে। এই যাকে ছটা কুড়ি বাজে, চলে এসছে আমার টিফিন। আজকে পাউরুটি আর কফি। কি হয়েছে বাবা? আমি নতুন যে প্রোডাক্টগুলো এসছে সেগুলোর ফটোর ওপরে কাজ করছি। এই এখন আমার কাজ হয়েছে। ওয়েবসাইটের কাজ আর আগাতে পারছি না, এই নতুন প্রোডাক্টের কাজ করতে করতেই দিন কেটে যাচ্ছে।
এগারোটা বাজতে দশ, এখন এসেছি ডিনার করতে। আজকে আবার নতুন কিছু স্টক এসেছে, সেগুলোকে নিয়ে আবার অ্যারেঞ্জ করলাম, সেগুলোর ফটোগ্রাফি করতে হবে, এই সব মিলিয়ে, এবং তারপরে বাড়িতে কাস্টমারও এসেছিলো।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকে আবার নতুন কিছু স্টক ঢুকেছে। সেই স্টক ঢুকলে পরে আমার প্রচুর কাজ বেড়ে যায়, কারণ ফটোগ্রাফি করা, সেগুলোকে অ্যারেঞ্জ করা, সেগুলোর ট্যাগিং করা, সেগুলোতে প্রাইস বসানো, তো এক্সট্রা অনেক কাজ বেড়ে যায়। এছাড়াও তো আমার কোয়ারি তো রয়েছেই, আমাদের যেহেতু অ্যাড চলছে প্রত্যেক সময় একটা না একটা কেউ কোয়ারি করছে যে কি আছে কি না আছে, এটা দেখান ওটা দেখান, তো এগুলো তো আমাকে অ্যাটেন্ড করতেই হয়। তার মাঝখানে আমি আবার ওয়েবসাইটের কাজ করছি, তো মানে একসঙ্গে সব দিকটা সামলাতে গিয়ে না পুরো খিচুড়ি হয়ে যাচ্ছে। যেহেতু এই সমস্ত ব্যাপারগুলো তো অভ্যাস ছিল না, ওয়েবসাইটের কাজটা করতে আমার অতটা বেশি টেনশান হচ্ছে না, কারণ ওই কাজটা আমি আজকে পনেরো ষোলো বছর ধরে করছি। কিন্তু এইগুলো তো একদম নতুন না, এখনও আমি আনকোরা বলতে পারা যায়। হ্যাঁ, তো স্টক মেনটেন করা, ইনভেন্টারি মেনটেন করা, কাস্টমার হ্যান্ডেল করা, কাস্টমারের ডিল ক্লোজ করা, তাদের জন্য একটা বিল তৈরি করা, তো এই সমস্ত হাজারো কাজেতে মানে নিজেকে একদম গুছিয়ে উঠতে পারছি না। হ্যাঁ, আমি বলবো না যে আমি পাজল হয়ে যাচ্ছি, আমার খুব বিরক্ত লাগছে, এরকম কোনো ব্যাপার না। নতুন জিনিস তো একটু বেগ পেতে হবেই, তারপরে যখন শিখে যাব তখন আর আমায় দেখে কে। তো যাই হোক, এইভাবেই চলছে এখন আমার দিনকাল। তো ভালো থাকবেন, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। আজকাল আমি ব্লগটা করার মতো ঠিকঠাক সময় পাই না, কিছু করার নেই, একটু সময় দিতে হবে আমাকে, কারণ সব কিছুর সঙ্গে ইউজ টু হয়ে যাওয়ার পরে হয়তো ব্যাপারটা সড়গড় হয়ে যাবে, তখন আবার আগের মতো সব ছন্দে ফিরে যাব। কিন্তু এখন না সত্যিই ছন্দপতন ঘটেছে, আমি নিজেকে ছন্দে নিয়ে আসার চেষ্টা করছি। তো আপনারা সঙ্গে থাকবেন, তাহলে পরে আমি সমস্ত বাধাই পেরিয়ে যেতে পারবো। আর আপনারা যদি আমাকে ছেড়ে চলে যান তাহলে পরে সুন্দর রাস্তাও একা একা পথ চলতে কিন্তু খুব বোর লাগবে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, টাটা।